ভাই, এই সারি ভাই, এদিকে তাকায়।
নির্বাচন পরিবেশটা কেমন? লোকটা দিকে রাখ।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আমরা জানি আমাদের তফসিল অনুযায়ী গতকাল বিকাল 4টা থেকে প্রচারণা করার জন্য শিডিউল দেওয়া হয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল আমরা আমাদের আনুষ্ঠানিক প্রচারণা শুরু করছি এবং এই প্রচারণায় আমরা অভাবনীয় সাড়া পাচ্ছি। আর আপনারা দেখবেন যে আজকে ছুটির দিন, তবুও উল্লেখযোগ্য শিক্ষার্থী আমাদের আশেপাশে আছে, আমরা তাদের কাছে যাচ্ছি, গণসংযোগ করতেছি। এবং আমরা জানি যে এই জাকসু নির্বাচনের আগে ম্যাক্সিমাম ডিপার্টমেন্ট বা অনেকগুলো ডিপার্টমেন্টে পরীক্ষা চলমান। আমরা প্রশাসনের কাছে বলবো এই পরীক্ষাগুলোকে এনিহাউ যাতে নির্বাচনের পরে নেওয়া যায় কিনা, আর নির্বাচনের আগে একটা বন্ধ আছে, এই বন্ধটাও যাতে বন্ধের সময়সীমা কমানো যায় কিনা এদিকে যাতে বিবেচনা করে। আর মোটামুটি আমরা স্টুডেন্টদের কাছাকাছি যাব। আগামীকাল আমরা ডিপার্টমেন্ট এবং হলওয়ারিস মুভ করার চেষ্টা করব। ধন্যবাদ।
আচ্ছা, আপনি নারী ক্যান্ডিডেট নাই বলা চলে, আর আপনি যে
বৈশাখী মাঝখানে চলে আসে। আপনাদের বৈশাখী ইশতেহার ঘোষণা, ইশতেহার লোগোগুলো নামবো, লোগোগুলো নামবো।
একটা বড় দলের আপনি জেনারেল সেক্রেটারি পদপ্রার্থী।
দেখুন, আমি আজকে যেখানে এসেছি সেখানে কোনো নারীকে, মানে শুধুমাত্র নারী বলে সেই পদে আসার বিবেচনাটা কিন্তু অন্য কোনো প্যানেল সাহস করেনি বা সেই উদারতাটা দেখাতে পারেনি।
সাদ্দাত আসো, এই ইকরা সামনে আসো, ইকরা
আমি যেখানে আছি সেখানে আমাকে দল নার্চার করে এ পর্যন্ত এসেছে, জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীরা আমার পাশে থেকেছে, সে পর্যন্ত আমি আসতে পেরেছি, সেজন্য আমি এ পর্যন্ত আসতে পেরেছি।
ওকে সামনে আসো, সামনে আসো।
আমি মনে করি যে আমার এই অর্জন এখন যেটা, সেটা সব নারীর জন্য একটা অর্জন, এবং আমি আশা করব যে ভবিষ্যতে শুধু জাকসু না, জাকসু, ডাকসু, রাকসু বা যে কোনো নির্বাচনে আর কেউ নারীকে শীর্ষ পদে দিতে ভয় পাবে না। জাতীয়তাবাদী দলের, জাতীয়তাবাদী ছাত্র দলের এই উদাহরণকে ফলো করবে।
আপনাদের
তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে শিক্ষার্থীদের অধিকারগুলো নিয়ে আমরা শিক্ষার্থীদের অধিকারগুলো আদায় করে আনা, আমাদের সবসময় এটাই হচ্ছে একমাত্র লক্ষ্য। যেহেতু জাকসুতে আমাদের ম্যান্ডেট হচ্ছে শিক্ষার্থী, সো সেক্ষেত্রে আমরা এই যে গতকাল থেকে প্রচারণা শুরু হয়েছে, আমরা শিক্ষার্থীদের কাছে রিচ করছি, তারাও অভাবনীয় সাড়া দিচ্ছে আমাদেরকে, তাদের সমস্যার কথাগুলো বলছে। আমরা নিজেরাও তো শিক্ষার্থী, আমরাই তো এই ক্যাম্পাসে অনেক সমস্যা ফেস করি, সেগুলো আমরা সেই সব কিছু বিবেচনায় রেখে আমরা আমাদের ইশতেহারে এগুলো রাখবো, বা সামনে যে কোনো সমস্যা আমরা যে সামনে 2-3 দিন আছে বা যতদিন আছে শিক্ষার্থীদের কাছে যাব, তাদের প্রবলেমগুলো জানবো, সে অনুযায়ী কাজ করব। আমাদের একমাত্র চ্যালেঞ্জ, এবং আমরা আশাবাদী সে চ্যালেঞ্জ আমরা সফলতার সাথে ওভারকাম করতে পারবো, সেটা হচ্ছে শিক্ষার্থীদের অধিকার আদায় করা।
এটাই কি আপনাদের একমাত্র চ্যালেঞ্জ?
না, এটা হচ্ছে জাকসুর ক্ষেত্রে, বাট প্রশাসনিক কিছু চ্যালেঞ্জ তো অবশ্যই রয়েছে। দেখবেন যে জাকসুর ডেটটা কিন্তু আজকে দেওয়া হয় নাই, কালকে দেওয়া হয় নাই, অ্যাডমিনিস্ট্রেশনের কাছ থেকে অনেক আগে থেকে জাকসু জাকসু রব উঠছে। তো সেক্ষেত্রে ক্যাম্পাসে 33 বছর পর জাকসু আসছে, কিন্তু প্রশাসন কিভাবে জাকসুর আগে আগে পরীক্ষাগুলো রাখে আর জাকসুর আগে ছুটি দিয়ে দেয়, এটা তো আসলে মানে মনে হচ্ছে যে প্রশাসন ঠিক মতো প্ল্যানিং করতে পারেনি, প্রশাসনের ব্যর্থতা। আমরা প্রশাসনকে অনুরোধ করব, জাকসু যেহেতু শিক্ষার্থীদের, আপনারা শিক্ষার্থীদের সর্বোচ্চ অংশগ্রহণ নিশ্চিত করুন।
কিন্তু সেই ক্ষেত্রে একটা অনেক বড় ক্ষতি হতে পারে, সেই জায়গাটা কিভাবে আপনারা ওভার কাজ করবেন বা এই নিয়ে উপাচার্য বা প্রশাসনিক বা নির্বাচন কমিশনের সাথে কথা বলবেন কিনা
আমরা দাবি জানাবো আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনকে জানাবো আনুষ্ঠানিকভাবে।
অবশ্যই আমরা তো শুরু থেকেই বলে আসছি, অফিসিয়ালি আমরা নির্বাচন কমিশনের কাছে এটা দাবি জানাবো যেন জাকসুর সময় শিক্ষার্থীরা ক্যাম্পাসে থাকে, তাদের ক্যাম্পাস থেকে ক্যাম্পাস খালি হয়ে যাওয়ার মতো কোনো পদক্ষেপ যাতে প্রশাসন গ্রহণ না করে।
এই ব্যাপারে?